কী আছে এই বিশাল কাঠের বাক্সের মধ্যে? কেনই বা এরা এই বাক্সটা ভাঙছে? একটু পরেই জানতে পারবেন। ভিডিওটা দেখার অনুরোধ রইল। বাংলাদেশের চারটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি। এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেই উত্তর দিকে প্যাগোডার পাশে রয়েছে সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীদের জন্য কেন্দ্রীয় মন্দির। 2019 সালের ফেব্রুয়ারির 4 তারিখে ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মন্দিরের। দানবীর অতুলকান্তি চৌধুরীর সহযোগিতায় অতুল অনিতা ফাউন্ডেশনের অর্থায়নে এই বিশাল মন্দির নির্মিত হচ্ছে। ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন তখনকার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয় ডক্টর ইফতেখার উদ্দিন চৌধুরী। শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য নয়, মন্দিরটি হবে পুরো বাংলাদেশের মধ্যেই সৌন্দর্যে ভরপুর ও অন্যতম সেরা একটি মন্দির। মন্দিরের নয়টি গম্বুজ রয়েছে। এর মধ্যে মধ্যখানের সবচেয়ে বড় গম্বুজটি 70 ফুট উঁচু এবং 40 ফুট চওড়া। মন্দিরটি চূড়াসহ একটা সাততলা বিল্ডিং এর সমান উঁচু। এর নিচতলায় রয়েছে সেমিনার হলের ব্যবস্থা, দ্বিতীয় তলায় মূল মন্দির, তৃতীয় তলায় সাইড ভিউ বা মন্দির পরিদর্শনের জন্য ব্যবস্থা। আর তৃতীয় তলার ছাদ থেকে আটটি গম্বুজ তোলা হয়েছে। মূল বা বড় গম্বুজটি মন্দিরটিকে এক অসাধারণ ভিউ প্রদান করেছে। দূর থেকে দেখলে মন্দিরটিকে একটা শঙ্খের মতো দেখাবে। এই মন্দিরের কার্যক্রম 2022-এর দিকে শেষ হওয়ার কথা থাকলেও করোনার কারণে তা আর সম্ভব হয়নি। ফলে চলতি বছরই মন্দিরের কার্যক্রম শেষ হবে। ইতিমধ্যেই রং করা ছাড়া বাকি কাজ প্রায় শেষ। মন্দিরটি হবে শ্রী শ্রী সরস্বতী জ্ঞান মন্দির। এর কেন্দ্রে সরস্বতী দেবীর প্রতিমা থাকবে। আর সেজন্যই ভারতের রাজস্থান থেকে সরস্বতী দেবীর প্রতিমা আনা হয়েছে। দেবীর প্রতিমাকে এই শক্ত কাঠের কাঠামোর মধ্যে ভারতের রাজস্থান থেকে বাংলাদেশে পাঠানো হয়েছে একটি চার্টার বিমানের সাহায্যে। আর এই কাঠের কাঠামোকে ভেঙেই দেবীর প্রতিমা বের করা হচ্ছে। 6 ফুট উচ্চতার এই প্রতিমার ওজন 2700 কেজি। সম্পূর্ণ এক টুকরো মার্বেল পাথরের উপর খোদাই করে এটি নির্মিত হয়েছে রাজস্থানে। কলকাতায় এর ফিনিশিং হয়েছে। সনাতন ধর্ম অনুসারে দেবী সরস্বতী হল বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের দেবী। সরস্বতী বাক্য, বুদ্ধি, বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী। সকল সংশয় ছেদকারিণী ও সর্বসিদ্ধি প্রদায়িনী এবং বিশ্বের উপজীবিকা স্বরূপিণী। ব্রহ্মা প্রথম তাকে পূজা করেন, পরে জগতে তার পূজা প্রতিষ্ঠিত হয়। সরস্বতী শুক্লবর্ণা, পীতবস্ত্রধারিণী এবং বীণা ও পুস্তক হস্তা। তিনি চতুর্ভুজা এবং তার চার হাতে বই, মালা, বীণা এবং জলপাত্র, কোথাও বা পাত্র থাকে না। বীণাটি দুহাতে ধরা থাকে। বেদ যেহেতু চারটি, ঋক, সাম, যজু এবং অথর্ব, তাই সরস্বতীর চারটি হাতকে চার বেদের প্রতীক বলে ধরে নেওয়া হয়। বই হলো গদ্যের প্রতীক, মালা কবিতার, বীণা সঙ্গীতের আর জলপাত্র পবিত্র চিন্তার।
সরস্বতীর বাহন রাজহাঁস। কেন তার বাহন রাজহাঁস? একটা যুক্তি এই যে, হাঁস জল মেশানো দুধ থেকে দুধটা আলাদা করে পান করতে পারে। অবিদ্যা থেকে বিদ্যাকে ছেঁকে নেওয়াই তো আসল শিক্ষা। তাই Soroswotee হংসবাহিনী। যেহেতু Soroswotee বিদ্যার দেবী, তাই সব শিক্ষা প্রতিষ্ঠানেই এ উৎসব অনেক বড় করে পালিত হয়। আর সেখানে দল বেঁধে অঞ্জলি দেয় শিক্ষার্থীরা। মানুষের ভেতরের পশুকে নিবৃত্ত করে জ্ঞান দান করেন বিদ্যার দেবী Soroswotee। যাই হোক, মন্দিরের কথা বলি। এই মন্দিরের সার্বিক তত্ত্বাবধানে আছে সনাতন ধর্ম পরিষদ। সনাতন ধর্ম পরিষদ প্রতি বছর এই মন্দিরে বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করে থাকে, যেমন Soroswotee পূজা, শ্যামা পূজা, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, দোল পূর্ণিমা, ভাইফোঁটা প্রভৃতির আয়োজন করে থাকে। সনাতন ধর্ম পরিষদ সর্বদাই অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, আর সেই বিশ্বাসকে ধারণ করেই তারা এই মন্দিরে শুধু পূজার্চনা নয়, বরং জাতীয় দিবসগুলো পালন করে থাকে। তারা সেসব জাতীয় দিবসগুলোতে দেশ ও বিশ্ববাসীর মঙ্গল কামনায় আলোচনা সভা ও গীতাপাঠের আয়োজন করে থাকে। দেশের জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে স্মরণ করে তাদের আত্মার শান্তি কামনায় গত 26শে মার্চ মহান স্বাধীনতা দিবসেও তারা আলোচনা সভা ও গীতাপাঠের আয়োজন করেছে।